আসসালামু আলাইকুম। আপনি তো প্রার্থী, তো ভোটের পরিবেশ সব মিলিয়ে কেমন লাগছে?
আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করছি। গাইবান্ধা ইঞ্জিনিয়ার্স ফোরামের ত্রিবার্ষিক নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম। আমাদের যে নির্বাচন আয়োজক নির্বাচন কমিশন, উনি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ডিএসবি সকল ধরনের আইনি সাপোর্ট নিয়েছেন এবং এখানে নির্বাচনের যে একটা আবহ তৈরি করেছেন সেটা খুবই চমৎকার এবং খুবই নিরাপত্তার সাথে শান্তি শৃঙ্খলার সাথে আজকের গাইবান্ধা ইঞ্জিনিয়ার্স ফোরামের যে ত্রিবার্ষিক নির্বাচন এটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং আমার কাছে একজন প্রার্থী হিসাবে যতটুকু মনে হয়েছে, প্রত্যেকজন প্রার্থী খুবই নির্বাচনমুখী এবং যারা এই ফোরামের ইঞ্জিনিয়ার্স ফোরামের সদস্য আছেন ওনারাও খুব উৎসবমুখর পরিবেশে এখানে ভোটদান করতেছেন এবং প্রার্থীরা তাদের প্রতীক সহ সবার ভোট সব ভোটারের কাছে ভোট চাচ্ছেন। তো সব মিলিয়ে মানে খুবই জমজমাট একটি ভোটের আসর জমেছে গাইবান্ধা পৌর পার্কের পাবলিক লাইব্রেরিতে।
আপনার কাছে কি মনে হয় না যে হচ্ছে প্রার্থী হিসাবে আর কি, যে আমাদের যে নির্বাচনের যে সময়সীমাটা, প্রচার প্রচারণার যে সময়সীমাটা, সেটা একটু কম হয়ে গেছে?
হ্যাঁ, ডেফিনেটলি নির্বাচন কমিশন কর্তৃক যে আমাদের সময় বেঁধে দিয়েছে সেটি আসলে নির্বাচনের প্রচারণার জন্য যথেষ্ট নয়। তারপরও আমরা নির্বাচন কমিশনের প্রতি সম্মান রেখে আমরা এই সময়ের মধ্যে যত দূর যেভাবে আমরা কানেক্ট করতে পারি আমরা আমাদের সদস্যদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি।
আমরা যতটুকু জানি যে আপনার ভোটার সংখ্যা প্রায় দুইশো প্লাস, পঞ্চাশ প্লাস। তো আপনার এই সংক্ষিপ্ত সময়ে কি আপনি সব ভোটারকে কাজ করতে পারবেন?
এখানে একটি মজার ব্যাপার, এখানে নির্বাচন কমিশন খুবই একটি চমৎকার সিস্টেম করেছেন। সেটি হচ্ছে যে গাইবান্ধা জেলার বিভিন্ন ইঞ্জিনিয়ার ম্যাক্সিমামই তারা গাইবান্ধার বাইরে থাকে, তারা এসে যেন ইনস্ট্যান্ট মেম্বারশিপ নিয়ে ভেরিফিকেশন করে ভোট দিতে পারে সে ব্যবস্থা রেখেছে। তো তাতে করে মনে হচ্ছে আমাদের প্রায় মেম্বার সংখ্যা সাড়ে তিনশো চারশোর কাছাকাছি চলে যাবে।
আপনি তো সভাপতি পদপ্রার্থী, আপনি সভাপতি নির্বাচিত হলে ইঞ্জিনিয়ার ফোরামের জন্য গুণগত কি কি পরিবর্তন আনবেন?
জি, আমি আমাকে যদি সবাই ভোট দান করে সভাপতি নির্বাচিত করেন তাহলে আমার প্রধান কাজ হবে গাইবান্ধা ইঞ্জিনিয়ার্স ফোরামের গভর্নমেন্ট কর্তৃক রেজিস্ট্রেশন করা একটি মেম্বার ভিত্তিক ফুললি ডাটা ডাটাবেজ নির্ভর এবং সিভি সম্মিলিত একটি ওয়েবসাইট করা, ডাটাবেজ নির্ভর ওয়েবসাইট। এরপর হচ্ছে প্রত্যেকটি ঈদে ঈদ পূর্ণমিলনী এবং ইফতার মাহফিল থেকে শুরু করে এই এই প্রোগ্রামগুলো, সামাজিক প্রোগ্রামগুলো করা। আর সবচেয়ে যে জায়গাতে আমি বেশি মনোযোগ দেবো সেটা হচ্ছে যে উদ্যোক্তা বিষয়ক যে কার্যক্রমগুলো আছে এগুলাকে ত্বরান্বিত করব, যাতে গাইবান্ধার ইঞ্জিনিয়াররা তাদের ব্যবসাকে আরও এগিয়ে নিতে পারে। আরেকটি জিনিস করব বা করে আসতেছি, সেটা হচ্ছে নবীন ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে বিভিন্ন কোম্পানিতে রেফারেন্স দিয়ে চাকরির ব্যবস্থা করা, সেই সাথে স্কিল ডেভেলপ করা।
তো আপনি প্রার্থী হিসাবে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি প্রার্থী হিসেবে খুবই আশাবাদী, কেননা আমি এই সংগঠনের সাথে যতদিন ধরে সম্পৃক্ত, এই সংগঠনের সকল মেম্বারদেরকে আমার কাছে রাখার চেষ্টা করেছি, তাদের দুঃখ কষ্ট শুনেছি, আমার সাধ্যমতো সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। সব মিলিয়ে আমার প্রত্যাশা ওনারা আমাকে ভালোবাসেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা।
জি, Janasongjogকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।